কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত 26 জন পর্যটক সহ বীর সৈনিক শহীদ ঝন্টু আলী শেখের আত্মার শান্তি কামনায় মালদায় শোক মিছিল। শনিবার সন্ধ্যায় মালদা শহরের বুকে শোক মিছিলের আয়োজন করল আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়া মালদা শহর মুসলিম কমিটির সদস্যরা। তারা বুকে কালো ব্যাজ লাগিয়ে হাতে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে শহর জুড়ে শোক মিছিল করেন। কাশ্মীরের জঙ্গি হামলাকে ধিক্কার জানিয়ে স্লোগান তোলেন। সেই সঙ্গে নিহত 26 জন পর্যটক সহ বীর সৈনিক শহীদ ঝন্টু আলী শেখের আত্মার শান্তি কামনা করেন।
আমরা আমাদের যে ভারতীয় পর্যটকদের উপরে এই বর্বরোচিত আক্রমণ হলো, হামলা হলো জঙ্গিদের দ্বারা, এটাই আমরা সব মর্মাহত, আমরা শোকস্তব্ধ। আমরা তার মধ্যে আজকে আমার তার মধ্যে গত পরশু দিন আমাদের এক বীর সেনানী ঝন্টু আলী শেখ, উনি দেশের জন্য আত্মবলিদান করে দিয়েছেন। ওনাদের সকলের আমরা আত্মিক শান্তি কামনার জন্য আমরা আজকে মৌন মিছিল বের করলাম আটকোশি আঞ্জুমান আকবরিয়া শহর মুসলিম কমিটির পক্ষ থেকে। আমরা এখান থেকে রবীন্দ্রমূর্তি পাদদেশ হয়ে ফোয়ারা মোড় দিয়ে আমরা যাব শহীদ বেদিতে, সেখানে গিয়ে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.